রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। আমাদের গত অনুষ্ঠানে আমরা রোমীয়দের প্রতি সাধু পৌলের পত্রের শিক্ষা বিষয়ক অংশের শেষে এবং এই পত্রের প্রয়োগ বিষয়ক অংশের শুরুতে উক্ত সাধু পৌলের কিছু কথার বিষয়ে আলোচনা করেছিলাম। রোমীয় 12 অধ্যায়ের প্রথম দুই পদে এই বিষয়ে রোমীয় বিশ্বাসীদেরকে সাধু পৌল বলেছিলেন, অতএব হে ভ্রাতৃগণ, ঈশ্বরের নানা করুণার অনুরোধে আমি তোমাদিগকে বিনতি করিতেছি, তোমরা আপন আপন দেহকে জীবিত পবিত্র ঈশ্বরের প্রীতিজনক বলিরূপে উৎসর্গ করো, ইহাই তোমাদের চিত্তসঙ্গত আরাধনা। আর এই যুগের অনুরূপ হইও না, কিন্তু মনের নূতনীকরণ দ্বারা স্বরূপান্তরিত হও, যেন তোমরা পরীক্ষা করিয়া জানিতে পারো ঈশ্বরের ইচ্ছা কি, যাহা উত্তম ও প্রীতিজনক ও সিদ্ধ। আমাদের বয়স বৃদ্ধি পাওয়ার সাথে সাথে আমাদের জীবনে অগ্রগণ্য বিষয়গুলিরও পরিবর্তন হয়। যুবক বয়সে যেভাবে আমরা আমাদের শক্তি ব্যয় করি, বয়স বৃদ্ধি পাওয়ার সাথে সাথে তা পরিবর্তিত হয়, কারণ ধীরে ধীরে সেই শক্তি কমে আসতে থাকে। একজন প্রচারক অসুস্থতার কারণে ক্রমশ শক্তিহীন হয়ে পড়ছিলেন এবং তিনি যে সিদ্ধান্ত নিয়েছিলেন তা আমাদের প্রত্যেকের প্রতি ক্ষেত্রে নেওয়া উচিত। তিনি বলেছিলেন, আমি এমন কোনো কাজে আমার শক্তি ব্যয় করব না যতক্ষণ না আমি বলতে পারি ঈশ্বরই হলেন এই কাজের উৎস, এই কাজ ঈশ্বরের শক্তিতেই সম্পন্ন হবে এবং এই কাজের উদ্দেশ্য হল যেন ঈশ্বরের নাম গৌরবান্বিত হয়। আমাদের জীবনে অগ্রগণ্য বিষয়গুলিকে এইভাবেই দেখা উচিত। যতক্ষণ আমরা বলি ঈশ্বরই এই কাজের উৎস, আমরা পুরোপুরি এই কাজের প্রতি উৎসর্গীকৃত হতে পারি না, কারণ আমাদের শক্তি খুবই সামান্য। ঈশ্বরের শক্তি ছাড়া আমরা এই কাজ সম্পন্ন করতে পারি না।
ইহা শুধুমাত্র কোনো অসুস্থ বা অক্ষম মানুষের জন্য নয়, ইহা আমাদের প্রত্যেকের ক্ষেত্রে সমান সত্য। যীশুখ্রিস্টের প্রত্যেক শিষ্যের ক্ষেত্রে সাধু পৌল বলেছেন, তোমাদের প্রত্যেকের দেহকে ঈশ্বরের উদ্দেশ্যে জীবন্ত বলিরূপে উৎসর্গ করাই হল তোমাদের চিত্তসঙ্গত আরাধনা। তারপর তোমাদের প্রার্থনা করা উচিত যেন ঈশ্বর তোমাদের সমস্ত কাজের উৎস হন, যেন তাঁর শক্তিতেই সমস্ত কাজ সম্পন্ন হয় এবং তোমরা যে সমস্ত কাজের প্রতি উৎসর্গীকৃত হও যেন তা তার গৌরবের উদ্দেশ্যেই হয়। এখন আপনি কি বিশ্বাস করেন যে আপনার জীবনে ঈশ্বরের ইচ্ছা বিষয়ক একটা জিনিস আছে? আপনি কি বিশ্বাস করেন যে ঈশ্বর ব্যক্তিগতভাবে আপনার তত্ত্বাবধান করেন? আপনি কি বিশ্বাস করেন যে আপনার জীবনের জন্য ঈশ্বরের একটা পরিকল্পনা আছে? পবিত্র শাস্ত্রে নতুন নিয়ম ও পুরাতন নিয়ম বলে যে ঈশ্বর ব্যক্তিগতভাবে আমাদের প্রতি যত্নবান। পুরাতন নিয়মে ঈশ্বর আমাদের পালক, নতুন নিয়মে ঈশ্বর আমাদের পিতা। প্রার্থনা ঈশ্বরকে আমরা আব্বা পিতা বলে সম্বোধন করে থাকি। নতুন নিয়ম অনুযায়ী ঈশ্বরের সঙ্গে আমাদের ব্যক্তিগত সম্পর্ক থাকা উচিত। 139-এর গীতে রাজা দাউদ বলেছেন যে আমরা জন্মানোর আগেই ঈশ্বর আমাদের জীবনের প্রত্যেকটা দিন স্থির করে রেখেছেন। আপনি কি ইহা বিশ্বাস করেন? সাধু পৌল ইহা বিশ্বাস করতেন। সেই জন্য পবিত্র আত্মার অনুপ্রেরণায় এই চমৎকার পত্রে তিনি বলেছেন কিভাবে আমরা ইহার অভিজ্ঞতা লাভ করতে পারি যে আমাদের জীবনে ঈশ্বরের পরিকল্পনা প্রকৃতই উত্তম। একটা ভয়ঙ্কর মিথ্যা কথা হল ঈশ্বর ভয়ঙ্কর। অনেকেই বিশ্বাস করেন যে খ্রিস্ট বিশ্বাসী হলে এমন ভয়ঙ্কর জায়গায় জীবনের শেষে দাঁড়াতে হবে যা কল্পনাও করা যায় না। কখনো এই মিথ্যায় বিশ্বাস করবেন না। পবিত্র শাস্ত্র বলে ঈশ্বরের ইচ্ছা প্রকৃতই উত্তম। পবিত্র শাস্ত্র বলে আমাদের ক্ষেত্রে ঈশ্বর শুধুমাত্র তার উত্তম ও সিদ্ধ ইচ্ছাই গ্রহণ করে থাকেন। ঈশ্বর আপনাকে প্রতিভা এবং উপহার দিয়েছেন। যখন আপনি আপনার ইচ্ছা ঈশ্বরের কাছে জানান, ঈশ্বর তা দেখেন এবং তিনি আপনার জন্য যে প্রতিভা এবং উপহার দিয়েছেন তাও দেখেন। তারপর অনেক ক্ষেত্রে তিনি বলেন, তোমার ইচ্ছা গ্রহণ করা সম্ভব নয়। আপনার জীবনেও ঈশ্বরের উত্তম, প্রীতিজনক ও সিদ্ধ ইচ্ছা আছে, আর এই ইচ্ছা জানাই হল আপনার জীবনে একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। এই অংশে সাধু পৌল বলেছেন যে আপনি কিভাবে আপনার জীবনের জন্য ঈশ্বরের ইচ্ছা জানতে পারবেন। তিনি এই বিষয়ে আমাদেরকে ধাপগুলি দিয়েছেন। প্রথমত, ঈশ্বরকে কেন্দ্র করে জীবনযাপন করুন। 11 অধ্যায় শেষে বর্ণিত প্রশংসা গীতটিতে সাধু পৌল ইহাই বলতে চেয়েছেন। উপলব্ধি করুন, ঈশ্বরই সমস্ত কিছুর উৎস, তার শক্তিতে এবং তার উদ্দেশ্যেই সমস্ত কিছু সম্পন্ন হয়। তারপর ঈশ্বরকে আপনার জীবনের কেন্দ্রস্থলে রাখুন। দ্বিতীয়ত, ঈশ্বরের প্রতি সমর্পিত বা উৎসর্গীকৃত জীবনযাপন করুন।
ঈশ্বরের ইচ্ছার কাছে আপনার ইচ্ছা সমর্পণের একটা অঙ্গীকার করতে হবে। বেশিরভাগ সময়ই প্রচারকদেরকে এই প্রশ্নের সম্মুখীন হতে হয়, কিভাবে আমি আমার জীবনে ঈশ্বরের ইচ্ছা জানতে পারব? একজন বিখ্যাত প্রচারক এই প্রশ্নের উত্তরে বলেছিলেন, ঈশ্বরের ইচ্ছা জানার ক্ষেত্রে সবথেকে বড় সমস্যা হল ঈশ্বরের ইচ্ছা নয়, কিন্তু আমাদের ইচ্ছাই হল এক্ষেত্রে সবথেকে বড় সমস্যা। যোহন 7 অধ্যায় 17 পদে যীশুখ্রিস্ট আমাদেরকে একটি নীতির বিষয়ে বলেছেন, যদি কেহ তাহার ইচ্ছা পালন করিতে ইচ্ছা করে সে জানিতে পারিবে। আমি ইহা বিশ্বাস করি, যদি ঈশ্বর আপনার হৃদয়ে তার ইচ্ছা পালন করার অঙ্গীকার দেখেন, তাহলে তিনি আপনাকে আপনার জীবনের জন্য তার ইচ্ছা দেখাবেন। অনেক মানুষই তাদের জীবনে চলার পথে ঈশ্বরের ইচ্ছা জানতে পারেন না, কারণ ঈশ্বর জানেন যে তারা তার ইচ্ছা কোনোদিনই পালন করবেন না। সুতরাং কেন তিনি তাদের কাছে তার ইচ্ছা প্রকাশ করবেন যারা কোনোদিনই তার ইচ্ছা পালন করবে না? অতএব ঈশ্বরের ইচ্ছা জানার ধাপ দুটি হল ঈশ্বর কেন্দ্রিক জীবনযাপন এবং ঈশ্বরের প্রতি উৎসর্গীকৃত জীবনযাপন। এই ক্ষেত্রে তৃতীয় ধাপটি হল, সাধু পৌল বলছেন, ঈশ্বরের দ্বারা পরিবর্তিত হও। রোমীয় পুস্তকে সাধু পৌল তার যুক্তি প্রণালীর উপসংহার রূপে বলেছেন, মনের নূতনীকরণ দ্বারা স্বরূপান্তরিত হও। যীশুখ্রিস্ট যখন বলেছিলেন তোমাকে অবশ্যই নতুন জন্ম লাভ করতে হবে, তিনি বলতে চেয়েছিলেন যে আমাদেরকে একটা অভিজ্ঞতা অর্জন করতে হবে যেখানে আমরা গৌণ, কিন্তু ঈশ্বরই হলেন মুখ্য ও সক্রিয়। যীশুখ্রিস্ট এই অভিজ্ঞতা অর্জন করারই আদেশ দিয়েছিলেন। যখন আপনি জন্মগ্রহণ করেছিলেন, সেক্ষেত্রে আপনার কি কোনো প্রশংসা প্রাপ্য? আপনার জন্ম আপনার ক্ষেত্রে একটা নিষ্ক্রিয় অভিজ্ঞতা, ইহা আপনার জীবনে ঘটে গেছে, এখানে আপনার কিছুই করার ছিল না। আত্মিক জন্মের ক্ষেত্রে ইহা সমান সত্য। সাধু পৌল যখন বলেন ঈশ্বর কেন্দ্রিক জীবনযাপন করো, তখন তিনি আমাদেরকে কিছু করতে বলেন যেখানে আমাদের কোনো সক্রিয় ভূমিকা আছে। আপনার ইচ্ছায় ঈশ্বরের কাছে সমর্পিত হন, এই বিষয়টাই আপনাকে নির্বাচন করতে হবে। এখানে ঈশ্বরের ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। মনের নূতনীকরণ দ্বারা স্বরূপান্তরিত হও। লক্ষ্য করুন, ঈশ্বরের পথ আপনার পথ নয় এবং ঈশ্বরের চিন্তা আপনার চিন্তা নয়। আপনি যেভাবে চিন্তা করেন ও কাজ করেন, তাই ঈশ্বর যেভাবে চিন্তা করেন ও কাজ করেন তার থেকে অনেক আলাদা। যিশাইয় ভাওবাদীও এই কথাই বলেছিলেন। এখন যদি আপনি ঈশ্বরের ইচ্ছা খুঁজে পেতে চান, তাহলে আপনার মনে আপনাকে একটা অভিজ্ঞতা অর্জন করতে হবে। আপনাকে মনের নূতনীকরণের অভিজ্ঞতা অর্জন করতে হবে, আর এই মনের নূতনীকরণের ফলস্বরূপ আপনাকে স্বরূপান্তরিত হতে হবে। তারপর আপনি প্রমাণ করতে পারবেন যে কিভাবে ঈশ্বর আপনার সম্পর্কে চিন্তা করেন এবং ঈশ্বর কিভাবে আপনার মধ্যে দিয়ে কাজ করতে চান। যখন আপনি ঈশ্বরের দ্বারা পরিবর্তিত হন, তখনই আপনি আপনার জীবনে ঈশ্বরের উত্তম, প্রীতিজনক ও সিদ্ধ ইচ্ছার অভিজ্ঞতা অর্জন করেন।
অতএব ঈশ্বর কেন্দ্রিক জীবনযাপন করুন। যখন সাধু পৌল বলেন যে ঈশ্বরের প্রতি সমর্পিত হও এবং ঈশ্বরের দ্বারা পরিবর্তিত হও, তখন তিনি আরও বলেন যে ঈশ্বরের অনুরূপ হও। আক্ষরিক অর্থেই তিনি লিখেছেন, যুগের অনুরূপ হইও না। আজকের দিনে আমরা সাধারণভাবে অনুরূপ হওয়া পছন্দ করি না, কিন্তু এখনও এমন অনেক মানুষ আছেন যারা বিশেষভাবে এই জগতের অনুরূপ হতে চায়। তারা এই পৃথিবীর অন্ধ অনুকরণ করে। যাই হোক, ইহা খুবই উত্তম যে আমাদের মধ্যে একটি আলাদা হওয়ার ইচ্ছা আছে, কারণ ঈশ্বর যেরকম চান, যদি আমরা সেই রকম হতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই আলাদা হতে হবে। নতুন জন্ম লাভ করার পর ঈশ্বর আমাদের মধ্যে একটা ভিন্ন প্রবৃত্তি দেন। তারপর তার বাক্যের মধ্যে দিয়ে তিনি বলেন, জগৎ যেন তোমাদেরকে নিজের মতো করে চালাতে না পারে। এই পৃথিবী সর্বদা আমাদেরকে তার অনুরূপ করার চেষ্টা করে। কখনো জগতের অনুরূপ হবেন না, কিন্তু যীশু খ্রিস্টের অনুরূপ হন, এবং ইহা আপনার জীবনকে ঈশ্বরের ইচ্ছার অনুরূপ হতে সাহায্য করবে। ইহা আপনাকে এই পৃথিবী এবং আপনার চারপাশের জাগতিক মানুষদের অনুরূপ না হওয়ার জন্য শক্তি প্রদান করবে। সাধু পৌল এই আবেদন একটি বিশেষ গুরুত্বপূর্ণ শিক্ষার মধ্যে দিয়ে অনুসরণ করেছেন, যাকে সংক্ষেপে এইভাবে প্রকাশ করা যায় যে ঈশ্বরে স্থিরীকৃত হও। রোমীয় 12 অধ্যায় সাধু পৌল আমাদেরকে আত্মিক উপহারের বিষয়ে আরও কিছু বলেছেন। পবিত্র আত্মা তার লোকেদেরকে আত্মিক উপহার দান করার দ্বারা তার কাজ করে থাকেন। আমরা করিন্থীয় মণ্ডলীর প্রতি সাধু পৌলের পত্রটি অধ্যয়নের সময় এই বিষয়টি আরও বিশদভাবে আলোচনা করব। ঈশ্বর তার লোকদের মধ্যে দিয়ে কাজ করতে চান এবং সেই জন্যই ঈশ্বর তাদেরকে আত্মিক উপহার দিয়ে থাকেন। এই আত্মিক উপহারগুলি তাদেরকে আত্মিক সেবা কাজ করার ক্ষমতা দিয়ে থাকেন। রোমীয় পুস্তকের এই আবেদন বিষয়ক অংশে সাধু পৌল আমাদেরকে বলছেন, ঈশ্বর কেন্দ্রিক জীবনযাপন করো, ঈশ্বরের প্রতি উৎসর্গীকৃত হও, ঈশ্বরের দ্বারা পরিবর্তিত হও, ঈশ্বরের অনুরূপ হও এবং ঈশ্বরে স্থিরীকৃত হও। ঈশ্বর আমাদেরকে যে উপহারগুলি দিয়েছেন, সাধু পৌল তা খুঁজে বার করতে বলছেন এবং তাকে তা ফিরিয়ে দিতে বলছেন। ঈশ্বর আপনাকে আত্মিক উপহার দিয়েছেন, কিন্তু আপনি সেই উপহারগুলি নিয়ে যা করেন সেটাই হল ঈশ্বরকে দত্ত আপনার উপহার। যখন আপনি আপনার জীবনে ঈশ্বর দত্ত উপহারগুলি বুঝতে পারেন এবং তা ব্যবহার করেন, তখন সেই আত্মিক উপহারগুলি আপনার জীবনে ঈশ্বরের ইচ্ছার কেন্দ্রস্থলে আপনাকে নিয়ে যায়। ঈশ্বর দত্ত এই উপহারগুলির উৎসর্গীকরণ আপনাকে দেখাবে যে ঈশ্বর আপনার জীবনে কি চান। রোমীয়দের প্রতি সাধু পৌলের পত্রটি খুবই চমৎকার একটি পত্র। এই পত্রটি অধ্যয়নের সময় আপনার উচিত পবিত্র আত্মার শিক্ষা বিষয়ক সেবা কাজের জন্য প্রার্থনা করা। পবিত্র আত্মার সাহায্যে সাধু পৌল যে শিক্ষা দিয়েছেন, আপনিও তা শিক্ষা দিতে পারেন। এই পত্রটির প্রথম থেকে আবার পড়তে শুরু করুন এবং সেই মহান অনুপ্রাণিত উপদেশ নিশ্চয় করতে চেষ্টা করুন।
আপনি আবিষ্কার করবেন যে এই পত্রটি নতুন নিয়মের প্রকৃতই একটি শ্রেষ্ঠ অবদান। আবার অনেকে বলেন যে ইহা সমগ্র বাইবেলের মধ্যে একটি ঈশ্বরতাত্ত্বিক শ্রেষ্ঠ অবদান। আজকের মতো অনুষ্ঠান শেষ করার আগে আপনাকে আরেকবার রোমীয় পুস্তকের এই শেষ অংশের আবেদনগুলি মনে করিয়ে দিই। সাধু পৌল আমাদেরকে বলছেন, ঈশ্বর কেন্দ্রিক জীবনযাপন করো, ঈশ্বরের প্রতি উৎসর্গীকৃত বা অঙ্গীকারবদ্ধ হও, ঈশ্বরের দ্বারা পরিবর্তিত হও, ঈশ্বরের অনুরূপ হও এবং ঈশ্বরে স্থিরীকৃত হও। আমি বিশ্বাস করি আপনি এই অভিজ্ঞতা অর্জন করেছেন। এখনও যদি না করে থাকেন, কিন্তু যদি আপনার ইচ্ছা থাকে তাহলে আজকেই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আজকের মতো অনুষ্ঠান শেষ করার আগে সেই পদ দুটি আবার পড়ি। অতএব হে ভাতৃগণ, ঈশ্বরের নানা করুণার অনুরোধে আমি তোমাদিগকে বিনতি করিতেছি, তোমরা আপন আপন দেহকে জীবিত পবিত্র ঈশ্বরের প্রীতিজনক বলিরূপে উৎসর্গ করো, ইহাই তোমাদের চিত্তসঙ্গত আরাধনা। আর এই যুগের অনুরূপ হইও না, কিন্তু মনের নূতনীকরণ দ্বারা স্বরূপান্তরিত হও, যেন তোমরা পরীক্ষা করিয়া জানিতে পারো ঈশ্বরের ইচ্ছা কি, যাহা উত্তম ও প্রীতিজনক ও সিদ্ধ। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর 8956, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা 700013। আবার বলছি, বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর 8956, ধর্মতলা পোস্ট অফিস, কলকাতা 700013। নমস্কার।